বগুড়া জেলা কারাগারের কনডেম সেল থেকে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি পালিয়ে যায় মঙ্গলবার দিবাগত রাতে। ভোরেই তাদের পার্শ্ববর্তী এলাকা থেকে আবার গ্রেপ্তার করে পুলিশ। মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার কয়েদি হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী উপজেলার দিয়াডাঙ্গা এলাকার নজরুল ইসলাম ওরফে মজনু, নরসিংদীর মাধবদী উপজেলার ফজরকান্দি এলাকার আমির হোসেন, বগুড়ার কাহালু পৌরসভার মেয়র আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ জাকারিয়া এবং বগুড়ার কুটুরবাড়ি পশ্চিমপাড়া এলাকার ফরিদ শেখ। তারা সবাই বিভিন্ন খুনের মামলায় সাজাপ্রাপ্ত কয়েদি বলে জানিয়েছে জেল কর্তৃপক্ষ। গত পঁচিশ দিন ধরে এই চার কয়েদি একই কন্ডেম সেলে ছিলেন বলে জানা যায়। সেখানে থেকেই তারা ছাদ ফুটো করে পালানোর পরিকল্পনা করেন এবং বাইরে থেকে সংগ্রহ করা যন্ত্র দিয়ে ছাদ ফুটো করে পালিয়ে যান বলে জানিয়েছে জেলা পুলিশ সুপার ও জেলা প্রশাসক। কয়েদিরা কারাগারের উঁচু দেয়াল পার হতে ব্যবহার করেন বিছানার চাদর।
সদর ফাঁড়ি সাব ইন্সপেক্টর খোরশেদ তার নেতৃত্বে একটি দল, এবং সেখান থেকে তারা সেই যে চারজন মৃত্যু দণ্ডাদেশপ্রাপ্ত কয়েদি যারা পালিয়ে গেছে তাদেরকে ধরতে সক্ষম হয়। এবং এক্ষেত্রে আমি অবশ্যই বলবো আমাদের যে দলগুলো যারা ছিল, বিশেষ করে যারা এই অভিযানে নেতৃত্ব দিয়ে এই চারজনকে গ্রেপ্তার করতে পেরেছে, তাদের এখানে মূল যে কৌশল ছিল ক্ষিপ্রতা, দক্ষতা এবং দ্রুততম সময়ের মধ্যে পরিস্থিতি বিবেচনা করে তারা দ্রুততম সময় অভিযান পরিচালনা করে।
এই ঘটনায় বগুড়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট পি এম ইমরুল কায়েসকে প্রধান করে ছয় সদস্যের কমিটি করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
আমরা এখানে তদন্ত কমিটি গঠন করে তদন্ত কমিটিকে ফাইন্ডিংস আকারে একটা রিপোর্ট দিতে বলেছি, একটা পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ রিপোর্ট, এবং আরও নিরাপত্তা ব্যবস্থা অন্যান্য সেল বা অন্যান্য যে ওয়ার্ডগুলো আছে সেখানে কোনো নিরাপত্তার ঘাটতি আছে কিনা গোটা বিষয়টা নিয়ে একটা রিপোর্ট আমরা দিতে বলেছি। এই রিপোর্টটা প্রাপ্তির পরে আমরা সে অনুযায়ী ব্যবস্থা।